স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বিপিএল এর গত আসরটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। গত আসরে বিভিন্ন ম্যাচ নিয়ে কিন্তু ফিক্সিংয়ের এলিগেশনসও এসেছিল, এগুলো নিয়ে কিন্তু তদন্ত করছে বিসিবির অ্যান্টি corruption ইউনিট। তাদের একটা প্রাথমিক প্রতিবেদন জমা দেওয়ার কথা আছে বিসিবির কাছে 2-1 সপ্তাহের মধ্যে। এটা নিয়ে কিন্তু আজকে প্রথম আলো একটা প্রতিবেদন প্রকাশ করেছে, এটা নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
বিপিএলের গত আসরটা নিয়ে কিন্তু এরকম কিন্তু ছিল যে ফিক্সিংয়ের বিভিন্ন এলিগেশনস আসছিল, অনেক বড় বড় ক্রিকেটারের নামে এইসব এলিগেশনস আসছিল। এখন কিন্তু প্রাথমিক যে প্রতিবেদনটা রেডি করা হচ্ছে সেখান থেকে কিন্তু প্রথম আলো বিভিন্ন তথ্য কিন্তু জানিয়েছে তাদের প্রতিবেদনে। সেখানে কিন্তু তিনজন ক্রিকেটারের নামও উঠে এসেছে, যদিও তারা নামটা রিভিল করেনি। তিনজন ক্রিকেটার যে এসব বিষয়ে যে জড়িত ছিলেন সেটা কিন্তু তারা নিশ্চিত করেছে। এটা আসলে বিপিএলের জন্য কতটা একটা বাজে দিক হতে যাচ্ছে।
না, আমার মনে হয় শুধু তিনজন না, মানে আরও অনেকগুলা ক্যাটাগরিতে আসলে আরও 10-12 জন ক্রিকেটারের নাম এসেছে। ইভেন কোচ এবং টিম ম্যানেজমেন্টের কিছু নামও এসেছে, যেটার তদন্ত রিপোর্ট এখন আসলে জমা দেয়নি। যেটা বলছিলেন আপনি যে সামনের সপ্তাহে হয়তো প্রাথমিক রিপোর্টটা দেওয়া হবে, এরপরে সামনের মাসে হয়তো চূড়ান্ত রিপোর্টটা দেওয়া হবে। প্রাথমিক আগে একটু বলে নিই যে প্রাথমিক রিপোর্টটা কেন দেওয়া হবে। প্রাথমিক রিপোর্টটা দেওয়া হওয়ার কারণ হচ্ছে সামনে যে বিপিএলটা রয়েছে সেইখানে যারা নতুন ফ্র্যাঞ্চাইজিদেরকে যে দেওয়া হবে বা কোন প্লেয়ারকে ড্রাফটে রাখা হবে, এই জিনিসগুলো যাতে বোর্ড ভালোভাবে বুঝতে পারে সেই হিসাবটা করার জন্যই কিন্তু প্রাথমিক রিপোর্টটা আসলে দেওয়া হচ্ছে।
আমি ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই যে বিপিএলের মানে যেই ক্রিকেটারদের বিরুদ্ধে fixing এলিগেশনস এসেছে বা যারা তদন্তের অধীনে আছেন তারা যেন ড্রাফটে অংশ নিতে না পারেন, এই ব্যাপারটিকে সহজ করার জন্য তারা আসলে একটা প্রাথমিক প্রতিবেদন দিয়ে বিসিবিকে কাজটা সহজ করে দিচ্ছে।
অধীনে আছেন, হ্যাঁ। এইটা কিন্তু গত যে আমাদের বিসিবি প্রেসিডেন্ট ছিলেন ফারুক আহমেদ, তিনি কিন্তু আসলে এই তদন্ত কমিটিটা গঠন করে দিয়ে গিয়েছিলেন 3 সদস্যের গঠনে।
লাস্ট আচ্ছা,
তারা কিন্তু প্রায়
3000 পৃষ্ঠার একটা প্রতিবেদন রেডি করেছে।
3000 পৃষ্ঠার একটা প্রতিবেদন দিয়েছেন। সো মানে এটা একটা হিউজ ব্যাপার যে অনেক কিছু আসলে এই প্রতিবেদনে আছে। এবং
তবে একটা ব্যাপার, এবারের বিপিএলটাতেই কিন্তু 35টার মতো 36টার মতো ঘটনা কিন্তু তদন্ত কমিটির কিন্তু নজরে এসেছে, যেগুলো নিয়ে তারা প্রায় অনেক ক্রিকেটারের স্টেটমেন্ট নিয়েছেন, ফ্র্যাঞ্চাইজিদের স্টেটমেন্ট নিয়েছেন, এগুলো যাচাই বাছাই করে তারা একটা প্রতিবেদন কিন্তু রেডি করেছেন।
36টা,
এখানে সবচেয়ে বড় বিষয় যে বাংলাদেশের সর্বশেষ যে শ্রীলঙ্কা সফর ছিল সেখানে থাকা একজন ক্রিকেটারের নামেও কিন্তু fixing এলিগেশনস এসেছে। তাছাড়া একজন স্পিনার, দুইজন পেসারের বিরুদ্ধে কিন্তু এলিগেশনসটা এসেছে।
একজন পেসার,
তা হয়তোবা তাদের দুইজন কিন্তু জাতীয় দলে একসময় খেলেছেন, একজন জাতীয় দলে খেলতে পারেননি, একজন কিন্তু বিপিএল এর সর্বশেষ আসলে লম্বা একটা হোয়াইট দিয়ে কিন্তু আলোচনায় ছিলেন। এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন আসলে? এগুলো মানে খালি চোখে দেখলে আসলে এগুলো মনে হচ্ছিল যে মানে ভিতরে কিছু একটা ঘটছে, তদন্ত রিপোর্টে কিন্তু সেটাই কিন্তু ভেসে আসলো।
না, আপনি যে হাই ফ্ল্যাগটার কথা বললেন সেখানে 3-4 জন রয়েছে, এরপরে medium flag, low flag আরও প্লেয়ার রয়েছে যারা এর আন্ডারে রয়েছে। কিন্তু হাই ফ্ল্যাগটে যারা রয়েছে তারা কিন্তু মোটামুটি শিওর যে তারা এই ফিক্সিংয়ের সাথে জড়িত। আর বাকি যেই দুই ক্যাটাগরি আছেন তাদেরকে আসলে ইলেকশন থেকে, হ্যাঁ সন্দেহ করেছে, ইলেকশন থেকে বাদ দেওয়া যাবে না।
সন্দেহ করা হচ্ছে।
আর যেটা বলছিলেন যে শ্রীলঙ্কা সিরিজে থাকা, গত শ্রীলঙ্কা সিরিজে থাকা একজন প্লেয়ারের নামও কিন্তু আছে। এরপরে বলছিলেন যে একটা বিশাল হোয়াইট দেওয়া একজন, সেটা নিয়ে কিন্তু আমরা গত বিপিএল এর সময় কথা বলেছিলাম যে এখানে আসলে কি হচ্ছে সেই জিনিসগুলো। এখনও কোনো নাম আসলে রিভিল হয়নি তদন্ত রিপোর্টে। আমরা আসলে হয়তো অনেক কিছুই, দর্শকরা হয়তো অনেক কিছুই দেখেই বুঝতে পারেন যে কে করতে পারে বা কে এগুলোর সাথে জড়িত থাকতে পারে। জিনিসগুলো মিডিয়াতে আগেও এসেছে, কিন্তু তদন্ত রিপোর্ট আসলে আসলে আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি তারা কীরকম, কোন পর্যায়ে আসলে ফিক্সিংয়ের সাথে জড়িত ছিলেন।
আর এটা আসলে মানে ক্রিকেটাররা যে স্পট ফিক্সিংয়ে জড়িত ছিলেন এটা আসলে সন্দেহাতীতভাবে অনেকটাই প্রমাণিত হতে যাচ্ছে।
হুম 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 ইভেন
তবে ইভেন যে ফ্র্যাঞ্চাইজিরাও যে এটাতে জড়িত ছিল এটাও কিন্তু তদন্ত রিপোর্টে কিন্তু এসেছে। এর মধ্যে <clears throat> তিনটি ফ্র্যাঞ্চাইজির কিন্তু নাম কিন্তু এসেছে। এর মধ্যে সিলেট স্ট্রাইকার্স, রাজশাহী দুর্বার রাজশাহী এবং আরেকটা হলো dhaka capitals. এই দুইটা ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে আমাদের কিন্তু অনেক প্রত্যাশা ছিল। সিলেট যেভাবে স্টার্টিং করেছিল মাশরাফি বিন মুর্তজার আন্ডারে খুবই ভালো করেছিল, তারা খুবই প্রফেশনাল একটা ফ্র্যাঞ্চাইজি ছিল। তাছাড়া dhaka capitals এই দলটার পিছনে চিত্রনায়ক শাকিব খান আছেন। এই দলটাকে নিয়ে আসলে লং টার্ম একটা প্ল্যান করার কথা ছিল, তাদের নামে এই এলিগেশনসগুলো আসলে বিপিএলের ভাবমূর্তিটা কতটা আসলে প্রভাব ফেলবে আপনার মনে হয়?
না, যেটা তিনটা ফ্র্যাঞ্চাইজির কথা বলছিলেন, আর দুর্বার রাজশাহী তো আসলে সবার উপরে সবসময় থাকছে, মানে যখন টুর্নামেন্টটা ছিল কিছু নেই, তারা যেসব ঘটনা ঘটিয়েছে তার উপরে আসলে বলার কিছু নেই।
মানে এখানে বলার আর কিছু নেই, তাদের টিম হোটেলের
কিন্তু এর বাকি দুইটা ফ্র্যাঞ্চাইজি যাদের নাম এসেছে, সিলেট স্ট্রাইকার্স, তারা কিন্তু প্রথম আসরটা খুবই দুর্দান্ত খেলেছিলেন।
প্রথম দুইটা আসরই বলা যায় যে ভালো করেছে।
যেটা এটাই সেকেন্ড আসর ছিল তাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আগে মালিকানা কিন্তু আবার চেঞ্জ হয়ে এসেছিলো, সেইখানে কিন্তু সমস্যা হচ্ছিল।
হুম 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 হুম
কিন্তু এই ঢাকার যেই নতুন যেই মালিকানা এসেছিল তাদেরকে নিয়ে আমরা কিন্তু আসলে আশাবাদী ছিলাম অনেকটাই, যেহেতু আপনি বলছিলেন যে সাকিব খান রয়েছেন এটার পিছনে। সো সেইভাবে আমরা ভেবেছিলাম যে এই ফ্র্যাঞ্চাইজিতে হয়তো একটা স্ট্রং ফ্র্যাঞ্চাইজি হবে, কিন্তু সেইখানেও কিন্তু একটা বড় ধাক্কা আসলে হয়তো খেতে যাচ্ছে এই ফ্র্যাঞ্চাইজিতে, কারণ আমরা এই নামগুলো কিন্তু আসলে চলে এসেছে এবং এইখানে থাকার কারণে কিন্তু এই প্লেয়ারগুলোকেও আসলে হয়তো এর আন্ডার, আপনি ফ্র্যাঞ্চাইজি, এই ফ্র্যাঞ্চাইজিগুলোর আন্ডারে যেসব প্লেয়ার আছে তারাই হয়তো এই ফ্ল্যাগ, হ্যাঁ এই ফ্র্যাঞ্চাইজিগুলোতে জড়িত, বা ম্যানেজমেন্ট বা কোচ তারাই হয়তো এখানে জড়িত।
ফিক্সিংগুলোতে জড়িত।
সো এই টিমগুলোকে নিয়ে আমরা হয়তো সামনে আর বিপিএল আমরা হয়তো দেখবো না, কারণ সেই বিষয়টা নিয়ে বিসিবি সেইভাবে পদক্ষেপ নেবে।
বিসিবি বিসিবির একটা প্রেস কনফারেন্সে কিন্তু কিছুদিন আগে প্রশ্ন করা হয়েছে যে বিপিএল এর জন্য এখন পর্যন্ত আপনারা কোনো ফ্র্যাঞ্চাইজিকে আসলে রাখছেন কি রাখছেন, এরকম সিদ্ধান্তে গিয়েছেন কেন?
হ্যাঁ হ্যাঁ,
তারা কিন্তু বলেছিল যে এখনও কোনো ফ্র্যাঞ্চাইজি কিন্তু ফাইনাল হয়নি।
ফাইনাল হয়নি,
তারা কিন্তু এইসব এলিগেশনস যে আসবে তারা হয়তো ভিতর থেকে জানতেন।
জানে, অবশ্যই জানে, হ্যাঁ।
সো একটা ফ্র্যাঞ্চাইজি যারা আসলে আবেদন করেছে, লাস্ট আসরটা ভালোও গিয়েছে, ঢাকার মতো ফ্র্যাঞ্চাইজির কথাই আমি বলছি, তাদেরকে রাখাটা আসলে ওইভাবে যৌক্তিক হতো, কিন্তু তাদের নামে fixing এলিগেশনস আসলে তারা আসলে যে এবারের যে বিপিএলটা হবে সেখানে যে দল পাবে না, এটা কিন্তু প্রায় নিশ্চিত হয়ে যায়। আমার কি
হ্যাঁ সেটাই। আর এছাড়াও কিন্তু আরেকটা বড় বিষয় আছে, ৪০০ কোটির একটা কিন্তু মানে ফিক্সিংয়ের অফার পেয়েছিলেন একটা ফ্র্যাঞ্চাইজি আগের বিপিএলে এক্স্যাক্টলি
তবে এটা কিন্তু এবারে বিপিএল না, এর আগের বিপিএলে একটা দলকে অফার দেওয়া হয়েছিল যে ম্যাচটা যদি হেরে যায় তাহলে 400 কোটি টাকা দেয়া হবে দলটাকে,
হেরে যায়, যেখানে যেখানে প্রাইজ মানি হচ্ছে 2.5 কোটি টাকা। সো এই বিষয়টা আসলে চ্যাম্পিয়নের, হ্যাঁ।
চ্যাম্পিয়নদের।
সো সেই বিষয়ে এরকম একটা এর আগের আগে, তার মানে এই জিনিসটা কিন্তু আসলে অনেক দিন ধরেই চলে আসছে। আমরা যদি হ্যাঁ চোখের সামনে গতবারেরটা আসলে যেভাবে এসেছে, হয়তো আগেরগুলাতেও কিছুটা ওপেন সিক্রেট থাকলেও হয়তো সামনে ওভাবে আসেনি।
হয়তোবা চোখের সামনে আসছিল না।
কিন্তু আপনি চিন্তা করেন, একটা দল বিপিএল এর মতো একটা টুর্নামেন্টে একটা দল হারার জন্য যদি 400 কোটি টাকার অফার পেয়ে থাকে, তাহলে এর ভিতরে ছোট ছোট আরও কত রকমের স্পট ফিক্সিংয়ের অফার তাদের কাছে আছে।
400 কোটি।
এবং তারা যেটা বিষয় হচ্ছে যে তারা এই বিষয়টা জানায়নি,
আবার সব থেকে আবার তারা কিন্তু ম্যাচটা হেরেছিল, এটা কিন্তু প্রমাণ হয়েছে।
ম্যাচটা হেরেছেও।
তো তারা কি ফিক্সিংটা কি করেছিল কি করে নাই এই বিষয়ে কিন্তু তারা নিশ্চিত হতে পারেনি এখন পর্যন্ত।
এটা এটা হচ্ছে আপনার নিশ্চয়ই মনে হচ্ছে সাকিব আল হাসানের ঘটনাটি, যে তিনি জানাননি দেখেই কিন্তু তিনি 2 বছরের জন্য নিষিদ্ধ হয়েছিলেন।
হ্যাঁ,
সো একটা পুরো ফ্র্যাঞ্চাইজিকে এরকম অফারের পরে তারা জানায়নি এবং ম্যাচটা হেরেছে, সেইখানে যদি আসলে তদন্ত করে বের করা হয়, মানে এরকম কত ম্যাচ তারা ফিক্স করেছে বা কত পুরো টুর্নামেন্টটাই তারা আসলে নষ্ট করে দিয়েছে এইসব ফিক্সিংয়ের কারণে, সেই জিনিসগুলা বিপিএলের জন্য তো খারাপই, বিসিবির জন্য আসলে এই জিনিসটা ওয়ার্ল্ডের কাছে খুবই একটা নেগেটিভ ইম্প্যাক্ট।
বিসিবি এখন যেভাবে মানে এগোচ্ছে সেটা আসলে খুবই ভালো একটা দিক। অ্যান্টি corruption ইউনিটের হেড হিসেবে অ্যালেক্স মার্শালকে নিয়ে আসছে। বিপিএল এবং বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের যে ফিক্সিংগুলো হচ্ছে এগুলো রোধ করতে কিন্তু তিনি একটা বড় একটা ভূমিকা কিন্তু রাখবেন। তবে যেগুলো হয়ে গেছে এই জন্য আসলে বাংলাদেশ প্রিমিয়ার লিগের বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ভাবমূর্তিটা ছিল সেটা আসলে পরবর্তী আরও 1-2 বছরেও সেটা জোড়া লাগে কিনা আমার কিন্তু এটা নিয়ে সন্দেহ আছে।
না, অবশ্যই। আর এইখানে কিন্তু আরেকটা পয়েন্ট আমরা আসলে আলোচনার বিষয় আছে, সেখানে কিন্তু সম্প্রচারকারী যারা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু আঙ্গুল উঠেছে যে তারা অনেক সময় ইলিগাল বেটিং সাইটের অ্যাড রান করছে এবং তারা কিন্তু পরোক্ষভাবে এগুলোর সাথে জড়িত।
বেটিং সাইটে অ্যাড রান করেছিল,
সো সেই বিষয়গুলো কিন্তু এই তদন্ত রিপোর্টে আসলে উঠে আসবে এবং বিসিবিকে জানানো হবে। কিন্তু মানে আপনি পুরা একটা, এটা কিন্তু আসলে একটা চেইন, আপনি কিন্তু একজনকে দিয়ে জিনিসটা যে রান হয় সেটা না, আপনার এটা পুরোটাই দেখা যায় যে একটা চেইনের মাধ্যমে হয়, এর থেকে ওর এভাবে কিন্তু আসলে জিনিসটা হচ্ছে। সো বিসিবি যদি অনেস্টলি আসলে কাজটা করে বা আপনি স্ট্রংলি কাজটা করে, তাহলেই হয়তো এই জিনিসটা রোধ করা সম্ভব। এছাড়া কিন্তু আপনি দেখবেন যে এই যে এরকম একটা তদন্ত রিপোর্ট এসেছে, বিসিবি যদি অ্যাকশন না নেয় ওরকমভাবে, তাহলে কিন্তু জিনিসটা আসলে থেমে থাকবে না, চলতেই থাকবে এবং আসলে এই তদন্ত রিপোর্টে তখন আর কোনো মূল্য থাকবে না।
থেমে থাকবে না, চলতেই থাকবে।
আর এই প্লেয়ারগুলোকে যদি শাস্তি দেওয়া না হয় বা পরবর্তী
পরবর্তী যে ফিউচার ক্রিকেটাররা আসবেন তারা আসলে এইসব লোভনীয় প্রস্তাবে অনেক সময় না করতে পারবেন না, তারা আসলে সিস্টেমেটিক ওয়েতে মানে এই বিষয়টা থেকে পার পেতে পারবেন না। সেই সময় কিন্তু বাংলাদেশের ক্রিকেটই সাফার করবে।
সেইখানে কিন্তু এই যে দেখবেন যে আপনি একটা টিমে পুরা টিমে হয়তো সবাই করছেন না, কিন্তু বড় বড় প্লেয়ার কিন্তু সেখানে আছেন, বিদেশি প্লেয়ার, বড় বড় প্লেয়াররা যেটুকু আসছেন, তাদের নামও কিন্তু আসলে এই জিনিসটায় আসে যে তারা এরকম একটা টিমে খেলেছেন যেই টিমটা fixing করতো বা এই টিমটা।
বিপিএলে কিন্তু এরকমও হয়েছে যে একটা সময় একজন বিদেশি ক্রিকেটার আজকে এসেছেন, আজকেই খেলতে নেমে গেছেন, ক্যাপ্টেনের কাছে কিন্তু তার থেকেও
হুম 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 প্র্যাকটিসও করেনি।
ভালো বিকল্প বলার কিন্তু ছিল, ক্যাপ্টেন কিন্তু সেই বলারকে বল না দিয়ে সেই বিদেশিকে কিন্তু বোলিং দিয়েছে। এগুলো কিন্তু তদন্ত রিপোর্টে উঠে এসেছে।
হ্যাঁ,
সো আমার মনে হয় যে এটা আসলে আর একটু মনোযোগ দিয়ে বিসিবি আসলে এই ব্যাপারে সিদ্ধান্তটা কঠোরভাবেই নেওয়া উচিত।
না অবশ্যই, যেহেতু তদন্ত রিপোর্টটা আসলে মোটামুটি চূড়ান্ত হয়ে গিয়েছে, অনেকদিন আগে চূড়ান্ত হয়ে গিয়েছে, এবং রিপোর্টটা যদি পায় বিসিবি যদি সেভাবে অ্যাকশন নেয়, আমার মনে হয় যে কিছুটা হলেও হয়তো জিনিসটা রোধ করা সম্ভব। কারণ আপনার আসলে ক্যান্সারটা ছড়িয়ে গিয়েছে, ক্যান্সারটাকে কেমো দিয়ে দিয়ে কমাতে হবে। এই কেমোর কাজটা আসলে বিসিবিকে স্ট্রংলি করতে হবে, না হলে এই মানে জিনিসটা আসলে চলমানই থাকবে। এবং এই জিনিসটা বাংলাদেশের ক্রিকেটের জন্য যে কতটা ক্ষতিকর হচ্ছে সেটা কিন্তু আমরা দিন দিন দেখতে পাচ্ছি যে আমরা আসলে কতটা তলানিতে চলে যাচ্ছি ক্রিকেটে। সো আমার মনে হয় যে খেলার মাঠে যদি ভালো প্রাণবন্ত খেলা আনতে চান বা প্লেয়াররা যদি একদম খেলার প্রতি ডেডিকেটেড হয়ে খেলতে চান, তাহলে এই জিনিসগুলো আসলে বন্ধ করতে হবে। না হলে আপনি যদি ব্রেইনে এই জিনিসগুলো কাজ করে, আপনি আসলে খেলায় কোনোদিনই মনোযোগ দিতে পারবেন না এবং বিপিএল এর মান কমতেই থাকবে।
ধন্যবাদ সাদমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।